এখন আমি কথা বলবো রবীন্দ্রনাথ এবং প্রমথ এবং বঙ্কিমচন্দ্র এই তিনজন কি টিকবে কি না। যেমন পশ্চিমবাংলার অনেক বাঙালি লেখক, স্পেশালি সুনীল, সমরেশ, শীর্ষেন্দু, এরা বলার চেষ্টা করে যে রবীন্দ্রনাথ দু হাজার বছর পরেও টিকবে। আসলে আমরা এখন দেখব যে রবীন্দ্রনাথ, বঙ্কিম, শরৎ, এরা বঙ্কিম শরৎ টিকবেন হয়তো, কিন্তু রবীন্দ্রনাথ, বঙ্কিম এবং প্রমথ এই তিন শিয়াল, মানে এরা অনেক মিথ্যা কথা বলেছেন এবং এরা টিকবে কি না। কারণ এই রবীন্দ্রনাথ এবং বঙ্কিম কিন্তু অলরেডি উত্তর ভারত থেকে দক্ষিণ ভারত থেকে হারিয়ে গেছে। ইকবাল আসার পর থেকে, ইকবালের ইকবাল যখন সত্যটাকে প্রকাশ করেছেন তখন কিন্তু উত্তর ভারত দক্ষিণ ভারত থেকে ই হারিয়ে গেছে, এই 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 রবীন্দ্রনাথ এবং বঙ্কিম হারিয়ে গেছেন এবং প্রমথ চৌধুরী হারিয়ে গেছেন। প্রমথ চৌধুরী খুব ই করতেন যে উত্তর ভারত দক্ষিণ ভারতে তার লেখা চলে। আসলে ওই যুগে চলতো রবীন্দ্রনাথ, প্রমথ এবং শরৎ, রবীন্দ্রনাথ, প্রমথ এবং বঙ্কিম এই তিনজন কিন্তু প্রচণ্ড বই পড়েছেন, কিন্তু তারা প্রচুর মিথ্যা কথা বলতেন। এবং আমি কেন বলছি তারা হারিয়ে যাবেন সেটা আপনারাও একটু বুঝবেন খেয়াল করে, যে এই রবীন্দ্রনাথ, প্রমথ এবং বঙ্কিম এই তিনজন কিন্তু গদ্য লেখায় উস্তাদ, মিথ্যা কথা বলা উস্তাদ, প্রচুর বই পড়েছেন, কিন্তু এদেরকে বোঝার জন্য এরা কোন বই সাজেস্ট করে সেইটা আমি পড়া শুরু করেছিলাম। যেমন প্রমথ চৌধুরী একজনকে প্রচণ্ডভাবে সাজেস্ট করতেন, তিনি হলেন এডওয়ার্ড বুলার লিটন। তো এডওয়ার্ড বুলার লিটন যেমন এই হুমায়ূন আহমেদকে হারিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। হুমায়ূন আহমেদকে বলা হয় চানাচুর। তো হুমায়ূন আহমেদ আর রবীন্দ্রনাথ, প্রমথ, শরৎ এদেরকে বলা হয় যে এরা ফিলোসফিক্যাল রচনা লেখে, কিন্তু আসলে এরাও চানাচুর। তাহলে এই সত্য কথা কারা বলেছেন, তা কারা চানাচুর না, কারা হাজার বছর টিকে থাকবেন, তারা হলেন গেটে, তারপরে এমারসন, তারপরে এরা হলো হাজার বছর টিকে থাকবেন। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে সত্য কথা বললে হাজার বছর টিকে থাকে, আর মিথ্যা কথা বললে হয় বিশ বছর, পঞ্চাশ বছর বা সাথে সাথেই হারিয়ে যায়। অনেকে একশো বছর টিকে থাকে, দুশো বছর টিকে থাকে, তারপর তারা হারিয়ে যায়। তো কী জন্য আমি বলছি যে তারা হারিয়ে যাবেন, কারণ এই প্রমোদ চৌধুরীকে বোঝার জন্য প্রমোদ চৌধুরী খুব সাজেস্ট করেছে এডওয়ার্ড বুলোয়ার লুটন। এডওয়ার্ড বুলোয়ার লুটন থেকে বলা হতো চানাচুর। তাদের দেখায় দর্শনটা কম, তারা প্রচুর বই পড়েনি কিন্তু প্রচুর বই লিখতেন। এবং চানাচুররা অনেক বই লিখে যখন মিথ্যা কথা বলেন তখন এটা চানাচুরই হয়ে যায়। চানাচুর যেমন মুখের স্বাদ লাগে কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো ঠিক এইরকমই এই এই নাম কি বলে হারিয়ে যাবেন কে কে মানে ওই সময় খুব প্রচণ্ড জনপ্রিয় ছিল এডওয়ার্ড বুলার লিটন। তিনি আঠারোশো তিন সালে জন্মান এবং আঠারোশো ছিয়াত্তর সালে মারা যান। তার মেইন বইগুলো হলো গিয়া এই আর্নেস্ট ম্যাল ট্রাভার্স, তারপরে লাস্ট ডেজ অফ পম্পেই, তার Leela the siege of Granada, Pelham, Igni Aurum, তো এই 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 বইগুলা জানুনি চিক্কি, এগুলো হলো গিয়া এই লর্ড এডওয়ার্ড, লর্ড তো না, উনি হলেন গিয়া এডওয়ার্ড বুলওয়ার লিটন। বাংলাদেশের যে লিটন শাসন করেছেন সেই লিটন না, এই ইন্ডিয়ার যে শাসন করেছেন সেই লিটন না, ইনি লেখক লিটন। ইনি ইংল্যান্ডে বসে ওই সময়কার হুমায়ূন আহমেদ আর কি প্রচণ্ড জনপ্রিয় ছিলেন। ওই সময়কার অনেক মিথ্যা কথা লিখেছেন তিনি ইংল্যান্ডের, মিথ্যা কথার পরে তিনি ইংল্যান্ডের শ্রেষ্ঠত্ব জাহির করার চেষ্টা করেছেন, যেটা প্রচণ্ড প্রচণ্ডভাবে যখন এর এর আমি বারোটা বই পড়েছি, ইংলিশেই পড়েছি, কারণ আমি বোঝার চেষ্টা করছিলাম যে প্রমোদ চৌধুরী ঠিক না ইকবাল ঠিক। প্রমোদ চৌধুরী এক ধরনের যুক্তি দেয়, ইকবাল আরেক ধরনের যুক্তি দেয়। তো প্রমোদ চৌধুরী বাঙালি হিসাবে আমি পড়েছি এবং বোঝার চেষ্টা করেছি, কিন্তু তার বিপরীত দর্শন যখন পড়লাম, নাম কি বলে এই ইকবাল, ইকবাল সবচেয়ে শ্রদ্ধা করতেন গেটেকে। তো গেটে যখন পড়েছি, শেক্সপিয়ার পড়েছি, ইকবাল গেটে এবং শেক্সপিয়ার প্রচণ্ড শ্রদ্ধা করতেন। আর প্রমোদ চৌধুরী শ্রদ্ধা করতেন হলে গিয়া এই Lord Edward Bulwer Lytton. Lord Edward Lytton এত এত মিথ্যা কথা বলেছেন, সিজ অফ গ্রেনাডা তিনি অহেতুকভাবে মুসলমানদের পতনের জন্য ইহুদিদের দায়ী করেছেন। কেন এটা হলো গিয়ে সিজ অফ গ্রেনাডা যদি পড়েন, লর্ড এডওয়ার্ড বুলন লেখ রাইটার এডওয়ার্ড বুলন লিটনের লেখা Siege of Granada, Leila the Siege of Granada, এখানে কিন্তু লায়লা নামে একটা ইহুদি মেয়েকে দায়ী করতেছেন ইসের পতনের জন্য, নাম কি বলে এই গ্রানাডা পতনের জন্য। মানে তিনি মানে এক ধরনের মানে ইসলামের প্রতি এক ধরনের মমতা ফিল করছেন, কিন্তু সেটা বুক ফুটে বলতেও পারতেছেন না। কিন্তু মুসলমান আর ইহুদিদের মধ্যে গণ্ডগোল লাগিয়ে দেওয়া, যেমন এই ইসরায়েলি কিন্তু অনেক ক্ষেত্রে এই মুসলমান আর ইহুদিদের মধ্যে খ্রিস্টানরা গন্ডগোল গণ্ডগোল লাগিয়ে দিয়েছে, এটা কিন্তু কোনো দরকার ছিল না। এবং আজ হোক কাল হোক, একশো বছর পরে হোক, যখন মুসলমানরা পৃথিবীর নেতৃত্ব নিবে, অলরেডি নেওয়া শুরু হয়ে গেছে। ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হয়েছেন একজন, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হয়েছেন একজন পাঞ্জাবি, আবার ইংল্যান্ডের লন্ডনের মেয়র আজ সাত আট বছর ধরে এই সাদিক খান, তো প্রধানমন্ত্রী হয়েছিলেন সুনাক, ঋষি সুনাক। তো কাজেই মুসলমানরা একসময় উত্তর ভারত দক্ষিণ ভারত যেমন দখল করেছে জ্ঞান গবেষণার দিক থেকে, ঠিক তেমনি ইংল্যান্ডেও কিন্তু জ্ঞান গবেষণার দিক থেকে এবং জনসংখ্যার দিক থেকে ইউরোপ কিন্তু আস্তে আস্তে তার জনসংখ্যা হারাচ্ছে, আমেরিকাতেও জনসংখ্যা হারাচ্ছে। তখন এশিয়ানরা বা এই ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি এরা কিন্তু আমেরিকা ভরে ফেলতেছে। এই জিনিসটা আমাদের বোঝার চেষ্টা করা লাগবে যে শ্রেষ্ঠ দর্শনের জন্যই ইন্ডিয়াতে মুসলমান বাড়তেছে, বাংলাদেশেও মুসলমান বাড়তেছে, গোটা পৃথিবীতেই মুসলমান বাড়তেছে। কিন্তু এইটা শ্রেষ্ঠ দর্শনের জন্য এটা স্বীকার করেনি টলস্টয়, কিন্তু টলস্টয় স্বীকার করেছিলেন যে পৃথিবীতে র্যাপিডলি সবচেয়ে বেশি প্রসারমান ধর্ম হলো কি ইসলাম। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে গেলে আমাদেরকে এই বুঝতে হবে যে কেন এই বঙ্কিম, রবীন্দ্রনাথ এবং ইসের মতোই নাম কি বলে এই বঙ্কিম, রবীন্দ্রনাথ এবং প্রমোদ, লিটন এবং হুমায়ূন আহমেদের মতোই একসময় হারিয়ে যাবেন। কারণ লিটন যেমন একসময় হুমায়ূন আহমেদ যেমন এখন জনপ্রিয়, একসময় ইংল্যান্ডে লিটন প্রচণ্ড জনপ্রিয় ছিলেন, হটকেক ছিলেন, কিন্তু মিথ্যা কথা বলে একটা দর্শন শত শত বছর টিকতে পারে না। যেমন উত্তর ভারত দক্ষিণ ভারতে একসময় রবীন্দ্রনাথ এবং বঙ্কিম প্রচণ্ড জনপ্রিয় ছিলেন, প্রমোদ চৌধুরীও প্রচণ্ড জনপ্রিয় ছিলেন। প্রমথ চৌধুরী বলতেন যে উত্তর ভারতীয়রা আমাকে বীরবল নামে জানে। কিন্তু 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 যখন ইকবালের লেখাগুলো ওখানে প্রসার লাভ করলো, তখন ওখান থেকে রবীন্দ্রনাথ বা বঙ্কিম হারিয়ে গেল এবং প্রমথ চৌধুরী লজ্জায় লেখালেখি বন্ধ করে দিলেন। উনিশশো তিরিশ সালে যখন প্রমোদ এই পাকিস্তান প্রস্তাব করলেন ইকবাল, তখন তারপর থেকে দেখবেন যে তার একটাও দার্শনিক প্রবন্ধ এই ইসের নাই, নাম কি বলে, প্রমথ চৌধুরী নাই। তো প্রমথ চৌধুরী বেশ কিছু দার্শনিক প্রবন্ধ লিখছিলেন, সাহিত্যে খেলা, তারপরে এই নাম কি বলে, এই বস্তুতান্ত্রিকতা কী বস্তু, তারপরে বর্তমান সভ্যতা ও বর্তমান ইউরোপীয় যুদ্ধ, তারপরে মানে এইসব দার্শনিক লেখাগুলো কিন্তু উনিশশো তিরিশের পর থেকে তিনি আর লেখেননি। কারণ চোখে আঙুল দিয়ে যাকে বলে একেবারে স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছিলেন ইকবাল যে না, তোমাদের দর্শনগুলো ঠিক না এবং আমরা এটা বুঝে ফেলেছি। তাহলে এই জিনিসটা যেহেতু তিনি বুঝে ফেলেছিলেন, কিন্তু এই যে এই প্রমথ চৌধুরী কিন্তু রবীন্দ্রনাথ এটা বুঝেছিলেন, কিন্তু রবীন্দ্রনাথ এটা স্বীকার করতেন না। ফলে রবীন্দ্রনাথ তার সেক্রেটারিকে বারবার ইকবালের কাছে পাঠাচ্ছিলেন। এই লোকটার নাম হলো গিয়া অমিয় চক্রবর্তী। অমিয় চক্রবর্তী কিন্তু এই পঞ্চপ্রদীপের একজন, তারা তিনি নিজেও কিন্তু অত্যন্ত জ্ঞানী লোক ছিলেন এই অমিয় চক্রবর্তী। কিন্তু অমিয় চক্রবর্তীকে ইকবাল দেখা দিলেও রবীন্দ্রনাথ যখন দেখা দেন ইকবালের সাথে দেখা করতে, রবীন্দ্রনাথ এই রবীন্দ্রনাথকে ইকবাল দেখা দেননি, এতটাই ঘৃণা করতেন রবীন্দ্রনাথকে ইকবাল। তাইলে এখানে যে এই তখন তিনি ইকে ভাড়া করেন, বিশেষ করে এই কাজী আব্দুল ওয়াদুদকে তিনি রবীন্দ্রনাথ ভাড়া করেন, যাতে তিনি কাজী আব্দুল ওয়াদুদ রবীন্দ্র দর্শনের থেকে ইকবালের দর্শন কতটা শ্রেষ্ঠ, ইকবালের থেকে রবীন্দ্রনাথ দর্শন কতটা শ্রেষ্ঠ এইটা বুঝাতে পারেন। কিন্তু আপনি যদি এই এই যদিও রবীন্দ্রনাথ ইকবালের পর শ্রেষ্ঠ না, কিন্তু তারপরও এই ধরনের একটা ধারণা করার চেষ্টা, এই বিশাল এক বই লেখার চেষ্টা করেছেন কে, এই কাজী আব্দুল ওয়াদুদ। কিন্তু কাজী আব্দুল ওয়াদুদ শেষ পর্যন্ত কনফিউজ ছিলেন, সেটা বোঝা যায় যখন তিনি গেটের পরে ঢাউস বই লিখে ফেলেন কাজী আব্দুল ওয়াদুদ, এবং এই আল্লাহ রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেও প্রচণ্ডভাবেই একটা ঢাউস কিতাব লিখে ফেলেন কাজী আব্দুল ওয়াদুদ। কাজী কাজী আব্দুল ওয়াদুদ কিন্তু পুরো পুরোদস্তুর কনফিউজ ছিলেন যে রবীন্দ্রনাথ বড় না ইকবাল বড়। কিন্তু আসলে তো ইকবাল বড়, কারণ ইকবাল সত্যি কথা বলছেন। ইকবাল আজ থেকে হাজার বছর পরেও টিকে থাকবেন বা দশ হাজার বছরের পরেও টিকে থাকবেন, কিন্তু রবীন্দ্রনাথ হয়তো এক আর এক বর্তমান থেকে একশো বছরের মধ্যেই হয়তো এখনই তার ডিটেরিওরেটিং প্রক্রিয়া উত্তর ভারত দক্ষিণ ভারত থেকে হারিয়ে গেছে, বাংলাতেও শুরু হয়ে গেছে। বাংলাতেও এখন তার ইমারসন পড়ে, বাংলাতেও এখন লোকে এই এই পড়ে, নাম কি বলে, শেক্সপিয়ার পড়ে, গেটে পড়ে এবং এই যে কার্লাইল পড়ে এবং এমারসন পড়ে এবং নিটশে পড়ে। সবচেয়ে বেশি বাংলা বাংলাতে এখন ঢাকা কলকাতায় নিটশে চর্চা শুরু হয়ে গেছে। কাজেই রবীন্দ্রনাথের এই মিথ্যা কথাগুলা টেকার কোনো সম্ভাবনাই নাই। কারণ এই ঠিক এই মুড়ি চানাচুরের মতো যে এডওয়ার্ড বুলন লিটনের যে লিটন যখন হারিয়ে গেছেন মানে এই ইংল্যান্ড থেকে, কিন্তু ইংল্যান্ডের চার্লস ডিকেন্স কিন্তু আজ আছে, ওয়ার্ডসওয়ার্থ আজও আছে। কারণ ওয়ার্ডসওয়ার্থ, এই চার্লস ডিকেন্স বা বায়রন এদের কথাবার্তাগুলো সত্য ঘটনার উপর আধারিত, মানে এখানে মিথ্যার ভিত্তির উপরে দাঁড়িয়ে নাই। কিন্তু এডওয়ার্ড বুলন লিটন সম্পূর্ণ মিথ্যার উপরে তার বইগুলো লিখেছিলেন। ফলে এডওয়ার্ড বুলন লিটন আজকার প্রাসঙ্গিকই না। কিন্তু এই এডওয়ার্ড বুলন লিটনকে প্রমথ চৌধুরী কেন করেছেন?